ইচ্ছে তখন বলছে আমায়, ছুঁয়ে দেখ একবার, স্বাধীনতা তোকে দেব। কর্তব্য পিছু টানে, ধৈর্য ধরো, পথের শেষে সফলতা কুড়িয়ে নেব। ইচ্ছে তখন হাত বাড়িয়ে আকাশ পানে, ঢেউ সাগরে ভেসেই যাবে দূরের টানে। কর্তব্য শাসন করে দিচ্ছে বাধা, সমঝোতার দ্বন্দ্বে ভরা হৃদয় খেলার গোলক ধাঁধা। পাহাড় ঢাকা নীলাকুরিঞ্জি দেখতে যাবি? এবারে থাক, বারো বছর বাদে আর একটু না হয় বুড়ি হবি, সাদা কেশ আর টলমল পায়ে পাহাড় ফুলের স্পর্শ নিবি। জ্যোৎস্না রাত পরের পর যায় পেরিয়ে, অবসন্ন ঘুমিয়ে থাকা, চুপটি করে তাকিয়ে থেকে কবে দেখবি? না পাওয়া সেই ইচ্ছেগুলো ঘুম পাড়িয়ে, রাতে না হয় একটু কেঁদে, দিনের আলোয় আবার হাসি সম্পর্কের পাতা ফাঁদে।